ওমরার বিধান কি? সুন্দর প্রশ্ন। ওমরার বিধান হলো ওমরার দুটো ফরজ, দুটো ওয়াজিব। চারটি কাজ যদি আমরা করতে পারি তাহলে আমাদের ওমরা কমপ্লিট হয়ে যাবে। কথাটা আবারও বলছি, চারটি কাজ যদি আমরা করতে পারি তাহলে আমাদের ওমরা কমপ্লিট হয়ে যাবে। আর যদি চারটি কাজের মধ্যে যে কোনো একটি কাজ আমার পক্ষ থেকে না হয় তাহলে কিন্তু আমার ওমরা কমপ্লিট হবে না। চারটি কাজ কি কি? দুটি ফরজ, দুটি ওয়াজিব। ফরজ কি? একটি হলো এহরাম বাঁধা ফরজ। এহরাম বাঁধা মানে মা মানালে হারাম, কিতাবের মধ্যে এসছে। এহরাম হলো আন-নিয়ত ওয়াত তালবিয়া। আপনি নিয়ত করলেন উমরার, এটা হলো এহরাম। এর সাথে তালবিয়া পড়লেন, এটা হলো এহরাম। এর সাথে এহরামের কাপড় যুক্ত করুন। পুরুষদের জন্য দু টুকরো সেলাইবিহীন কাপড় পরিধান করা, দুই ফিতাওয়ালা স্যান্ডেল পরিধান করা, সেলাইযুক্ত দুই টুকরো কাপড় পরিধান আর দুই ফিতা স্যান্ডেল, এটা হলো এহরামের পোশাক। নিয়ত করুন, তালবিয়া পড়ুন, এই তিনটি কাজ মিলে একটি ফরজ এহরাম বাঁধা। দ্বিতীয় ফরজ হলো কাবা ঘর তওয়াফ করা। সাত চক্করের মাধ্যমে একটি তওয়াফ সংগঠিত হয়। সাত চক্কর দেওয়ার পরে মাকাম ইব্রাহিমের পেছনে দু রাকাত নামাজ আদায় করা, এর মাধ্যমে আপনার হজের, এর মাধ্যমে আপনার উমরার দুটো ফরজ আদায় হয়ে গেল। উমরার দুটো ওয়াজিব। এক নম্বর ওয়াজিব হলো সাফা থেকে মারওয়া পর্যন্ত সাই করা। সাফা থেকে মারওয়া পর্যন্ত একবার, মারওয়া থেকে সাফা পর্যন্ত দুবার, অর্থাৎ সাফা থেকে মারওয়ার মাঝে সাতবার সাই করা হলো উমরার প্রথম ওয়াজিব। দ্বিতীয় ওয়াজিব হলো চুল কাটা, অথবা ন্যাড়া করতে পারেন, চুল ছাড়তে পারেন। ন্যাড়াও করা যায়, চুল ছাঁটাও যায়। তাহলে আমরা আবার বুঝে নিই, দুটো ফরজ, দুটো ওয়াজিব। উমরার প্রথম ফরজ হলো এহরাম বাঁধা। এহরাম বাঁধার মধ্যে তিনটে কথা: নিয়ত করা, তালবিয়া পড়া, এহরামের কাপড় পরিধান করা। আরেকটি ফরজ হলো কাবা ঘর তওয়াফ করা। দুটো ওয়াজিব। একটি ওয়াজিব হলো সাফা থেকে মারওয়া পর্যন্ত সাতবার সাই করা, দ্বিতীয় ওয়াজিব হলো চুল কাটা। এই চারটি কাজ যদি আমরা করতে পারি আমাদের উমরার ফরজ এবং ওয়াজিব আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।